ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের পাড়াগাঁও গ্রামে বাণিজ্যিকভাবে সৌদি আরবের খেজুর চাষ করে ভাগ্য বদলেছে কৃষক আফাজ পাঠানের। একসময় অভাব অনটন নিয়ে দিশেহারা এই কৃষক মাত্র ৫ বছরে গড়ে তুলেছেন খেজুরের বিশাল বাগান। বাগান থেকে আয় করে নিজে হয়েছেন স্বাবলম্বী, সৃষ্টি করেছেন প্রচুর কর্মসংস্থানেরও। বাগানটিতে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি জানিয়েছে এলাকাবাসী। অন্যদিকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ। ময়মনসিংহ থেকে আওলাদ রুবেলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
স্বপ্নবাজ কৃষক আফাস পাঠান ১০ বিঘা জমির উপর গড়ে তুলেছেন সৌদি আরবের খেজুরের এক বিশাল সাম্রাজ্য। বর্তমানে তার বাগানে থোকায় থোকায় দুলছে কাঁচা পাকা নানা জাতের সৌদি খেজুর। বাগানে রয়েছে মরিয়ম, আজোয়া, সুকারি, আম্বার, বারহি, চেগি, নেপতা, মেঘজুন সহ ১০ জাতের খেজুর গাছ। বাগানের ছোট বড় মিলিয়ে ৫,০০০ গাছের সাথে আরও ৫,০০০ কলমের চারা উৎপাদন করেছেন। চারা বিক্রি করেই বছরে ২০ লাখ টাকার মতো আয় করছেন তিনি।
৫ বছর যাবত এই বাগানটা করছি এবং আমার কাছে ২ বছর ধরে ইনশাল্লাহ ভালো ফলন আসতেছে। আর সারা বাংলাদেশের লোকজন যারাই আসতেছে চারা নিতেছে, আর ভালো পরামর্শ দিতেছি, সুপরামর্শ দিয়ে আমি তাদেরকে বাগান করে দিতেছি।
খেজুর বাগানে কাজ করতে পারায় এলাকার অনেকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। অন্যদিকে বাগানে সরকারি সহায়তার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
খেজুর বাগানে কাজ করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি সুখী আছি, মোটামুটি ভালো টাকা বেতন পাই।
চারা নিতে হয়, চারাও আমরা দিই তুলিয়া।
সরকার যদি তার পিছনে দাঁড়ায় তো সে অনেক বড় একটা প্রতিষ্ঠাতা হতে পারে।
যে সে আসে তাকে খেজুর দেয় বিনামূল্যে।
যেন আল্লাহ তাআলা আরও বেশি করে সে বাগান ফলন করতে পারে, আল্লাহ তাআলা যেন তৌফিক দেয়।
এদিকে সৌদি আরবের খেজুর চাষে সব ধরনের সহায়তা প্রদানের কথা জানিয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
ভালুকা 2 হেক্টর জমিতে খেজুরের বাগান রয়েছে এবং কৃষকরা বিভিন্ন ধরনের চারা তৈরি করতেছে। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে তাদেরকে পর্যাপ্ত সহায়তা প্রদান করছে।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই অঞ্চলে আরবের খেজুর চাষে বিপ্লব ঘটবে। এতে করে দেশে সৌদি আরবের খেজুরের চাহিদা অনেকাংশেই মিটবে বলে মনে করেন স্থানীয়রা। আওলাদ রুবেল, SATV, Mymensingh.
প্রিয় দর্শক, জাতীয় এবং আন্তর্জাতিক সবশেষ সংবাদ জানতে ভিজিট করুন এসএটিভির ওয়েবসাইট www.satv.tv-তে। বিনোদনমূলক অনুষ্ঠান উপভোগ করতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল youtube.com/satvbd-তে, যেখানে নিয়মিত কমেন্টস করে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। এছাড়াও এসএটিভির বাছাইকৃত সংবাদ দেখতে youtube.com/satvnews-এ সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে সাথেই থাকুন। প্রতি মুহূর্তে সর্বশেষ তথ্য ও বিনোদন পেতে লাইক দিয়ে যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজ facebook.com/satvbd-তে। এসএটিভি সাথে আছি সবসময়।